নাগরিক অধিকার, ভোটাধিকার এগুলোর জন্য সংগ্রাম করতে হচ্ছে। এখন কথা বললেও প্রবলেম, আবার না বললেও প্রবলেম। আমরা আসলে কি সম্পূর্ণ স্বাধীনতাটা পাইছি? বাবার অনুপ্রেরণায় আমার রাজনীতিতে আসা। আমি আসলে ইউনিয়ন ছাত্রদল থেকে শুরু আমার রাজনীতি, ইউনিয়ন থেকে কলেজ, কলেজ থেকে উপজেলা ছাত্রদল, উপজেলা ছাত্রদল থেকে জেলা ছাত্রদল, জেলা ছাত্রদল থেকে কেন্দ্রীয় ছাত্রদল, সেখান থেকে কেন্দ্রীয় যুবদলের সর্বশেষ যুবদলের সহ সাংগঠনিকের দায়িত্ব পালন করেছি। সর্বশেষ আমাদের যে পাঁচ তারিখের পরে মহাসমাবেশ, সেখানেই সমাবেশও সিলেট বিভাগের দায়িত্বে ছিলাম আমি। সেখান থেকে একেবারেই রো মানে রোড লেভেল থেকে রাজনীতি করতে করতে আজকে আমার এই পর্যন্ত আসা। বিগত সতেরো বছর অনেক নির্যাতনের শিকার হয়েছি, আবার এই বিগত সতেরো বছর অনেক প্রতিকূল বাধা বিপত্তি পেরিয়ে আজকে আমাদের এই পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ, পাঁচই আগস্টের পরে আমরা যেই একটা স্বাধীনতা বা আমরা যে এই স্বৈরাচার মুক্ত হতে পেরেছি, এটা আমাদের জন্য একটা বিশাল অর্জন। আমরা তো সতেরো বছর আন্দোলন সংগ্রাম করতে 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 আজকে এই দুই হাজার চব্বিশের সৃষ্টি হয়েছে। চব্বিশ তো একদিনে হয় নাই, একদিনেই পাঁচই আগস্টের জন্ম হয় নাই, এটা দীর্ঘ সতেরো বছরের রেজাল্টই পাঁচই আগস্ট। হয়তোবা পাঁচই আগস্ট আস্তে আস্তে মানুষ একটা জায়গায় প্ল্যাটফর্মে একটা প্ল্যাটফর্ম খুঁজতেছিল, সেই প্ল্যাটফর্মে সবাই একত্রিত হয়েছে এবং সকলের সম্মিলিত একত্রিত প্রচেষ্টাই আজকে এই পাঁচই আগস্ট প্রতিফলন ঘটছে। আমি ছিলাম রামপুরা স্পটের দায়িত্বে, হাজিপাড়া স্পটে ছিলাম আমি। আমার বাসা থেকে এই রামপুরা স্পটে আন্দোলনটার নেতৃত্ব দিত। এরকম করতে গিয়ে অ্যাকচুয়ালি সরকার প্রশাসন জেনে গেছিল যে এইখান এই রোডটাকে ওরা ইউজ করতেছে, সেই সুবাদে আমার বাসায় পুরো পুলিশ ফোর্স আক্রমণ করে। যদিও আমি আগে মানে ভাবতেছিলাম যে ওরা আমার বাসায় অ্যাটাক করবে, যদি আমি এই অ্যাটাকের আগেই পুরো বাসা থেকে আমরা পুরা একেবারে নাই হয়ে যাই। তারপরে ছদ্মবেশ ধারণ করে বিভিন্ন জায়গায় এক এক সময় এক একটা জায়গায় স্টে করছি আমরা। মেন রোডের পাশে ছিল তো বাসা, একটা বাসা পরে আমি আর বাসা আর থাকতে পারি নাই। এক এক সময় এক একটা মানে আমার মুভ কন্টিনিউ মুভিংয়ে থাকতে হয়েছে আমার। আমরা আসলে কি এই সম্পূর্ণ স্বাধীনতাটা পাইছি? মনে হয়তো না আমরা স্বাধীনতাটা পাইছি। ঠিক আছে, আমরা তো আমাদের তো এখনোই আমাদের নাগরিক অধিকার, ভোটাধিকার এগুলোর জন্য সংগ্রাম করতে হচ্ছে। উইদাউট সংগ্রামে তো আমরা আগাইতে পারতেছি না। সংগ্রাম তো আমাদের চলমান। একটা একটা ছিল আগে এই স্বৈরাচারের মুখে কথা বলতে পারতাম না, এখন কথা বললেও প্রবলেম, আবার না বললেও প্রবলেম। এই যে সমস্যার দিকে আমরা আগাচ্ছি, ধরেন এই যে আজকে এনসিপি পিআর পদ্ধতি চায়, জামাত পিআর পদ্ধতি চায়, তারপরে ইসলামী আন্দোলন পিআর পদ্ধতি চায়। যেই দেশই পরিচালনা করেন একটা স্টেবিলিটি সরকার দরকার। সরকার যদি স্টেবল না থাকতে পারে, যদি ওদের হুমকির উপরে পিআর পদ্ধতিতে যারা এমপি নির্বাচিত হবেন এবং তাদের হুমকির উপরে সার্বক্ষণ মানে থাকা লাগবে। বাংলাদেশের জন্য ধ্বংসের দ্বার প্রান্তে যাবে যদি পিআর পদ্ধতি চালু হয়। জানি না ওরা কী কারণে পিআর পদ্ধতি চা ওদের নিজেদের সুবিধার জন্য পিআর পদ্ধতি চাচ্ছে না দেশের সুবিধার জন্য চাচ্ছে। আমার তো মনে হয় না দেশের জন্য ওরা চাচ্ছে। যদি দেশের জন্য চাইতো তাহলে পিআর পদ্ধতি কখনোই ওরা চাইতো না। বিগত সতেরো বছর বিএনপি এর উপর ক্রমাগত ষড়যন্ত্র চলে আসছে এবং পাঁচই আগস্টের পরও একই ষড়যন্ত্র প্রক্রিয়া দিন আছে। পাঁচই আগস্টের আগে ছিল স্টিম রোলার সহ অন্যান্য ষড়যন্ত্র, আর পাঁচই আগস্টের পরে যেসব দলের জনগণের ভিত্তিহীন দল, জনগণের মেন মানে সমর্থনহীন দল, যারা ভোট ভোটকে ওরা ভয় পায়, ভোটে অংশগ্রহণ করতে ভয় পায়, জনগণের ম্যান্ডেটকে ভয় পায়, তারা এই এই সামনের নির্বাচনে তাদের এই নির্বাচনে অংশগ্রহণ করলে অস্তিত্ব থাকবে কি থাকবে না, তাদের এই ভয়ের আশঙ্কায় তারা এই নির্বাচন পেছানোর পায়তারার জন্যই পিআর পদ্ধতি নিয়ে আসছে। জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটুক, এটা বিএনপি চেয়ে আসছে। পাঁচই আগস্টের পর থেকে বিএনপি এর একটাই দাবি ছিল যে একটা জনগণ ম্যান্ডেট সরকার বসুক। আমরা আশা করি যে যথাসময়েই নির্বাচন হবে এবং এই নির্বাচনে জনগণের সত্যিকারের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে এবং জনগণের একটা সরকার এই বাংলাদেশে পরিচালনা করবে, এই আশা নিয়ে বিএনপি এগিয়ে যাচ্ছে। আঠাশে অক্টোবর দুই হাজার তেইশ সালে আমাদের পল্টনে যে জনসভা ছিল, হঠাৎ অতর্কিত পুলিশের যে হামলাটা ছিল, এখানে অসংখ্য সাউন্ড গ্রেনেড এবং গুলি বর্ষিত হয়। আমিও সেই দিন এই একেবারেই ফ্রন্টে ছিলাম, আন্দোলনের ফ্রন্টে ছিলাম। থাকাকালীন আমার আমারও একটা এই যে মাথায় সাউন্ড গ্রেনেড সাউন্ড গ্রেনেড বাড়ি খায়া বাড়ি খায়া এখানেই ব্রাস্টিং হয়, তারপরে আমার এই কানের পর্দাটা ফেটে যায়। দল কি দিবে না দিবে সেটা দলের মূল্যায়নের বিষয়। আমি আমার জায়গা থেকে দলকে ভালোবেসে যতটুকু আছে আমি একটু করে যাব। দল যদি মূল্যায়ন করে আমাকে, যদি মনে করে যে না আমি দলের জন্য কিছু করছি, মূল্যায়ন করে করবে, না করলেও দলের জন্য আজীবন দলের জন্যই কাজ করে যাব। হ্যাঁ, দল কি দিল না দিল এটা নিয়ে আমার কখনো কোনো হেডেক নাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।